আসসালামু আলাইকুম। আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আমি তো বিড়ি ধরা তোমার সঙ্গে আমি কি কথা করি লাগ হক করে ওটা দাঁড়া ঝামেলা হবে।
আচ্ছা, সমস্যা নাই, বিড়ি একটু পরে খাবেন, সমস্যা নাই। আপনি প্লিজ একটু কথা বলেন, আমি কাজ করতেছি, প্লিজ। একটু কথা বলতে পারি তো না? আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
সংসার বিষয়ে কথা বলি, সংসার বিষয়ে কথা বলি।
হ্যাঁ, আচ্ছা দেখি কথা শুরু করি, যদি আপনার কাছে মনে হয় যে কথা বলা যাবে না আমাকে, নো প্রবলেম, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তারপরও অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
হবিবর রহমান।
হবিবর রহমান, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
রহমান,
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন না? তো আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে? বলা যাবে না। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সাহসিকতার সহিত আপনি বললেন। যেহেতু আপনি বলেছিলেন, এটা আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে নির্বাচন হবে, তারপরে দেখা যাবে কে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি জিনিস আপনি বলতে চাচ্ছিলেন। যাই হোক, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
1000 টাকা দিনে পারলে টাকা দাও না, এলাকা তো কম নাকি আগে আছে।